আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনার বিচারের দাবিতে ঢাবি উত্তাল। হাসিনার পুনর্বাসনের চেষ্টা এবং ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে ষড়যন্ত্র চলছে এমন আশঙ্কায় আগামী 15 আগস্ট রাজপথে থাকার ঘোষণা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবির করা বিক্ষোভ কর্মসূচি থেকে শিক্ষার্থীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার নিশ্চিতের দাবি জানিয়েছেন। এরপর জানিয়ে দিব, আপিল বিভাগে 4 বিচারপতি নিয়োগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার দাবির মুখে আপিল বিভাগের সিংহভাগ বিচারপতি পদত্যাগ করায় সেই শূন্যস্থান পূরণে 4 জন বিচারপতি নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি। এরপর জানিয়ে দিব, ভারতে অনুপ্রবেশের চেষ্টার সময় 11 জন বাংলাদেশি গ্রেপ্তার। সীমান্ত অতিক্রম করে ভারতে অনুপ্রবেশ করার সময় 11 জন বাংলাদেশিকে আটক করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতে পালিয়ে যাচ্ছিলেন তারা। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে সব তথ্য জানা গেছে। জানিয়ে দিব, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি হচ্ছেন এএফপির শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি হচ্ছেন বার্তা সংস্থা এএফপির ব্যুরো চিফ শফিকুল আলম। এবারে জানাবো, ব্যাংকের বাইরে 2,70,000 কোটি টাকা দুর্নীতির অর্থ ফিরে আনতে হবে। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীয় সদস্য এবং 14 দলের আহ্বায়ক আমির হোসেন আমুর বরিশালের বাসা থেকে নগদ 5 কোটি টাকা উদ্ধার করেছে সাধারণ জনগণ। পরে সেনাবাহিনীর কাছে এই অর্থ হস্তান্তর করা হয়েছে। এভাবে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি সহ অবৈধভাবে অর্জিত কালো টাকা ব্যাংকে না রেখে কেউ পাচার করছে, আবার কেউ বা ঘরের মধ্যে সিন্ধুকে আলমারিতে রেখে দিয়েছেন, কেউ বা ঘরের মধ্যে ব্যাংকের মতো ভল্ট বানিয়ে সেটি রেখে দিয়েছেন। সময় সুযোগ মতো তা পাচার করে দিচ্ছেন দেশের বাইরে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হিসাবে ব্যাংকের বাইরে মানুষের হাতে এমন নগদ অর্থ রয়েছে 2,70,000 কোটি টাকা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, এমন উদ্ধার করা গেলে ব্যাংকিং খাতে চলমান সংকট অনেক অংশেই কেটে যাবে, পাশাপাশি বাড়বে সরকারের রাজস্ব আয় এবং এজন্য বিশেষ অভিযান পরিচালনা করা প্রয়োজন বলে সংশ্লিষ্টরা মনে করছেন।
এবং সর্বশেষ জানিয়ে দিব, আওয়ামী লীগ ফ্যাসিবাদের সংগঠিত হওয়ার কোনো অধিকার এদেশে নাই বলছে হেফাজত ইসলাম বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার এম.এ. সাখাওয়াত হোসেন এর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী এবং মহাসচিব আল্লামা সাজিদুর রহমান আজ সংবাদ মাধ্যমে প্রদত্ত এক বিবৃতি দিয়েছেন। তারা বলেছেন, হাসিনার শাসন আমলে দেশ থেকে যেভাবে কোটি কোটি টাকা পাচার হয়েছে, এই সরকারের পুনর্গঠনের কোনো সুযোগ নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন। এই ভিডিওটি দেখতে লাইক দিয়ে দিন বন্ধুরা, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
হাসিনার বিচার দাবিতে ঢাবি উত্তাল। শেখ হাসিনা পুনর্বাসনের চেষ্টা এবং ছাত্র জনতার বিপ্লবকে ন্যস্ত করতে ষড়যন্ত্র চলেছে এমন সংখ্যায় আগামী 15 আগস্ট রাজপথে ঢাকার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে করা বিক্ষোভ কর্মসূচি থেকে শিক্ষার্থীরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও তাদের সহযোগীদের বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে। একই সঙ্গে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে উপদেষ্টাদের সচেতন হওয়ার সতর্কতা দিয়েছেন সমন্বয়কেরা। সমন্বয়ক হাসনাত আব্দুল উপদেষ্টাদের বক্তব্যের সমালোচনা করে বলেছেন, উপদেষ্টাকে খুনিদের পুনর্বাসনের বক্তব্য দিতে দেখেছি। আপনাদের মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতা অভ্যুত্থানে আপনারা উপদেষ্টা হয়েছেন। সুতরাং যখন কোনো বক্তব্য দেবেন, আপনার সামনে যেন ৫ই আগস্টের গণভবনের চিত্র মাথায় থাকে, পার্লামেন্টের চিত্র মাথায় থাকে। তিনি বলেন, যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, একইভাবে গদি থেকে নামাতে দ্বিধা করব না। আপিল বিভাগে ৪ বিচারপতি নিয়োগ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার দাবির মুখে আপিল বিভাগের সিংহভাগ বিচারপতি পদত্যাগ করায় সেই শূন্য স্থান পূরণে ৪ জন বিচারপতি নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি। সোমবার ১২ আগস্ট রাতে রাষ্ট্রপতির আদেশক্রমে আইন ও বিচার বিভাগের সচিব মোহাম্মদ গোলাম সারোয়ার স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই নিয়োগ দেওয়া হয়। হাইকোর্ট বিভাগ থেকে আপিল বিভাগে নিয়োগ পাওয়া ৪ জন বিচারপতি হলেন বিচারপতি জোবায়ের রহমান চৌধুরী, বিচারপতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক ও বিচারপতি SM Imdadul Haque. প্রজ্ঞাপনে বলা হয়, মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান এর ৯৫(১) অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের কর্মরত নিম্নবর্ণিত ৪ বিচারককে তাহাদের শপথ গ্রহণের তারিখ হইতে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগকে বিচারক নিয়োগ দান করেছেন। বিচারপতি নিয়োগ দিয়ে সংবিধানের ৯৫(১) বলা হয়েছে, প্রধান বিচারপতি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হইবে এবং প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ করে রাষ্ট্রপতি অন্য বিচারপতিকে নিয়োগ দান করবেন। ৯৫(২) অনুসারে কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক না হলে এবং ক সুপ্রিম কোর্টে অন্যূন ১০ বছর অ্যাডভোকেট না থাকলে বা খ বাংলাদেশের রাষ্ট্রীয় সমমনার মধ্যে ১০ বছর কোনো বিচার বিভাগীয় পদে অধিষ্ঠিত না থাকলে অথবা গ সুপ্রিম কোর্টের বিচারক পদে নিয়োগ লাভের জন্য আইনের দ্বারা নির্ধারিত যোগ্যতা না থাকলে তিনি বিচারপতি পদে নিয়োগ লাভের যোগ্য হবেন না। ভারতে অনুপ্রবেশের চেষ্টার সময় ১১ বাংলাদেশি আটক। সীমান্ত অতিক্রম করে ভারতে অনুপ্রবেশের চেষ্টার সময় ১১ জন বাংলাদেশিকে আটক করেছে ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারতে পালিয়ে যাচ্ছিলেন তারা। সোমবার ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর কর্মকর্তারা এই তথ্য জানিয়েছে বলে ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে জানানো হয়। বিএসএফ বলেছে, ভারতে প্রবেশের অনুমতি চেয়ে আরও শত শত বাংলাদেশি নাগরিক সীমান্তে অপেক্ষা করছেন। অনেকে সীমান্ত পেরিয়ে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের চেষ্টা করছে। বিএসএফ এর উপমহাপরিদর্শক অমিত কুমার ত্যাগী এএফপিকে বলেছে, এখনও সীমান্ত পার হওয়ার জন্য কয়েকশো বাংলাদেশি নাগরিক নো ম্যানস ল্যান্ডে অপেক্ষা করছেন। এদিকে সোমবার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেছেন, গতকাল রাত ১:৩০টার দিকে ৪ বাংলাদেশি নাগরিক ভারত বাংলাদেশ সীমান্তের করিমগঞ্জ সেক্টর দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছেন। তবে পুলিশ কার্যকরভাবে জিরো পয়েন্টে হস্তক্ষেপ করে এবং তাৎক্ষণিকভাবে ভারতে তাদের অবৈধ অনুপ্রবেশে বাধা দিয়েছে। ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি হচ্ছেন এএফপির শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি হচ্ছেন বার্তা সংস্থার এএফপির ব্যুরো চিফ শফিকুল আলম। সোমবার ১২ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে তিনি নিজে এই তথ্য জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি জানান, অধ্যাপক মোহাম্মদ ইউনূস আমাকে অন্তর্বর্তী সরকারের তার প্রেস সচিব হওয়ার অনুরোধ জানিয়েছেন। আমি তাকে এবং জাতির সেবার এ সুযোগ পেয়ে গর্বিত। আমি এখনও নিয়োগপত্র পাইনি, আশা করি দু একদিনের মধ্যেই পেয়ে যাব। শফিকুল আলম জানান, ২০ বছর ধরে কাজ করে যাওয়ার বার্তা সংস্থা এএফপিও চায় আমি তাদের সাথে থাকি। তারা একটি বড় পরিবার, তারা আমাকে এত বছর ধরে সমর্থন করছে, যেমন একজন বাবা তার সন্তানকে সমর্থন করেন। তবে আমি নতুন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। আমি আপনার দোয়া চাই।
ব্যাংকের বাইরে 2,70,000 কোটি টাকা দুর্নীতির অর্থ ফিরিয়ে আনতে হবে। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও 14 দলের আহ্বায়ক আমির হোসেন আমুর বরিশাল বাসা থেকে নগদ 5 কোটি টাকা উদ্ধার করেছে সাধারণ জনগণ। পরে সেনাবাহিনীর কাছে এ অর্থ হস্তান্তর করা হয়। এভাবে ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি সহ অবৈধভাবে অর্জিত কালো টাকা ব্যাংকে না রেখে কেউ পাচার করেছে, আবার কেউ বা ঘরের মধ্যে সিন্ধুকে আলমারিতে রেখেছে, কেউ বা ঘরের মধ্যে ব্যাংকের মতো বল্ট বানিয়ে রেখে দিয়েছে। সময় সুযোগ মতো তা পাচার করে দিচ্ছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হিসেবে ব্যাংকের বাইরে মানুষের হাতে এমন অর্থ রয়েছে 2,70,000 কোটি টাকা। সংশ্লিষ্টরা জানিয়েছে, এসব উদ্ধার করা গেলে ব্যাংকিং খাতে চলমান সংকট অনেকটাই কেটে যাবে, পাশাপাশি বাড়তে সরকারের রাজস্ব আয়। এজন্য বিশেষ অভিযান পরিচালনা করা প্রয়োজন বলে সংশ্লিষ্টরা মনে করেন। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন গতকাল নয়া দিগন্তকে জানিয়েছে, মানুষ এখন অনিশ্চয়তায় থাকেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন অবনতি হয় তখন মানুষ অস্বস্তিতে ভোগে, আর এই অস্বস্তিহীনতার কারণেই মানুষ ব্যাংকে টাকা না রেখে হাতে বেশি অর্থ রাখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। গত জুলাই মাসে তার আগে দেশের মানুষ আতঙ্কগ্রস্ত ছিলেন, নিরাপদহীনতায় ছিল মানুষ, এখন তা অনেকটাই কেটে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হতে শুরু করেছে, নিরাপদে বাড়ি ফেরার ভরসা পাচ্ছে। এখন মানুষের হাতে থাকা নগদ অর্থের একটা অংশ আপনা আপনি ব্যাংকিং চ্যানেলে চলে আসবে বলে মনে করা হচ্ছে। এছাড়া দুর্নীতি ঘুষের মাধ্যমে যারা অর্থ উপার্জন করেছেন তাদের কাছ থেকে উদ্ধার বিশেষ অভিযান চালানো করতে হবে।